আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আবারও কিছু এসকেএম ফেব্রিক্সের নতুন কালেকশন নিয়ে আসলাম, যেগুলো আমরা আগে দেখাই নাই। আমাদের স্টার্টটা কিন্তু 250 থেকে শুরু হবে থ্রি পিসের কালেকশনগুলো। তো চলুন আমি সবার প্রথমে আপনাদেরকে 250 টাকার একটি থ্রি পিস দেখাই। 250 টাকায় কিন্তু থ্রি পিসগুলো অনেক সুন্দর হবে এবং একদম ফ্রি সাইজ থাকবে। ওড়নাটাও কিন্তু বিগ সাইজের থাকবে এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। হ্যাঁ, জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাটিক প্রিন্টের মধ্যে সুন্দর একটি ডিজাইন। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। এই থ্রি পিসগুলোর নাম কিন্তু অনেকে জয়পুরি থ্রি পিস বলে, কেননা জয়পুরের যেরকম থ্রি পিসের গলা করা থাকে না, এই 250 টাকা থ্রি পিসেরও কিন্তু গলা করা নাই, যার কারণে কিন্তু এটার নাম দেওয়া হয়েছে জয়পুরি। আর এই জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, উষার লং সব কিছু কিন্তু একদম বিগ সাইজ। আর সালোয়ারটা কিন্তু থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটি সালোয়ার। আর সেই সাথে কিন্তু আপনারা ওড়নাটা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং করে অনেক সুন্দর একটি ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র মাত্র 250 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একদম নিউ ইনটেক, সম্পূর্ণ পেটি পেটি কিন্তু পাবেন আমাদের কাছ থেকে। ওড়নার সাইজটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বিগ সাইজ, সম্পূর্ণ কিন্তু 5 হাত বললেও ভুল হবে না। লংটা দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা 4টা করে কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু সেটিং পেটি থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কালারগুলা, হ্যাঁ, বাসন্তী কালার আছে, গোলাপি কালার আছে, অ্যাশ কালার আছে, লাল কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু 4টা করে কালার পাবেন। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটাকে আমরা বুটিক্স থ্রি পিস বলে থাকি। বুটিক্স থ্রি পিস বলা হয় এই কারণে, গলার এইখানে আপনার সুন্দরভাবে একটা লেস দেওয়া থাকে এবং হাতাটা সাইডে দেওয়া থাকে। যে সমস্ত থ্রি পিসের হাতাগুলো সাইডে দেওয়া থাকে এবং গলাতে হালকা কাজ থাকে, সেগুলোকে বলা হয় বুটিক্স থ্রি পিস। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পিওর কটনের মধ্যে থাকবে। সেই সাথে কিন্তু নিচে সুন্দরভাবে টার্সেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এগুলাও কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, সকলেরই হবে। আর ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 370 টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 370 টাকার বিনিময়ে দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি ওড়না, পিওর সুতার মধ্যে, বাসা বাড়িতে পরার জন্য, কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু সর্বোচ্চ ভালো কম রেটের মধ্যে মাত্র 370 টাকা। এগুলো যাদের লাগবে তারা নিতে পারবেন কম রেটের মধ্যে বুটিক্সের থ্রি পিস। আমরা অনেকে লামিয়া থ্রি পিস বলে থাকি, লামিয়া কোম্পানির রঙের মেলা থ্রি পিস। এগুলার কিন্তু লামিয়া ফ্যাশন মানে থ্রি পিসের নাম লামিয়া থ্রি পিস। এগুলোর প্রাইস থাকবে মাত্র 370 টাকা।
হ্যাঁ, এরপরে আমি আরেকটা আপনাদেরকে দেখাবো 3D প্রিন্টের ওপরে অনেক সুন্দর একটি গর্জিয়াস থ্রি পিস। প্রিন্ট তো অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো ব্যক্তিকে গিফট দেওয়ার জন্য, মা বোনকে ইয়ং মেয়ে যারা আছে তারা কিন্তু এগুলো পরলে অনেক সুন্দর লাগবে। পুরোটাই কিন্তু 3D print করা থাকবে, সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর ফুলের বাগান দেওয়া আছে। আর ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সেই সাথে কিন্তু ফুল হাতা দেওয়া আছে। আপনারা পুরো জামার সামনের পাটটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, সেই সাথে কিন্তু ওড়নাটাও পেয়ে যাচ্ছেন বিগ সাইজের একটি ওড়না, এবং পুরো ওড়নাটাও 3D প্রিন্টের ওপরে সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর 3D প্রিন্টের থ্রি পিসের কালেকশনও কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারছেন। যাদের লাগবে সরাসরি আমাদের এসকেএম ফেব্রিক্সে চলে আসবেন আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো মাত্র 550 টাকার বিনিময়ে নিয়ে যাবেন। এরপরে আপনাদেরকে একটি থ্রি পিস দেখাবো, যেটা হচ্ছে বুটিক্স থ্রি পিস বলে, অনেকে টিকটক থ্রি পিস বলে, অনেকে দিল্লি বুটিক্স থ্রি পিস বলে। এগুলোর মধ্যে কিন্তু কালারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে। এগুলোর মধ্যে জাস্ট আমি একটা আপনাদেরকে খুলে দেখাবো। আর এগুলোও কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। এগুলোর কিন্তু 4 পিস বলা হয়, কেননা হাতার কাপড়টা এটার আলাদা দেওয়া থাকে। হাতার কাপড় আলাদা দেওয়ার কারণে এটার নাম হচ্ছে 4 পিস বুটিক্স কালেকশন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দিল্লি বুটিক্স বলা হয়, একদম প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটনের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। সালোয়ারটা কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে, দেখতে পাচ্ছেন। হাতার কাপড়টা সম্পূর্ণ থাকবে আলাদা, অনেক সুন্দর একটি হাতা। আর ওড়নাটা কিন্তু থাকবে একদম বিগ সাইজের, সম্পূর্ণ 5 হাতের। এই সমস্ত জামাগুলা স্কুল কলেজের মেয়েরা সবচাইতে বেশি পছন্দ করে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম নামাজি ওড়না কিন্তু থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের থ্রি পিসের কালেকশনটা আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। আর এগুলার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো কালার, অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে, কালার আছে। জাস্ট ভিডিও সংক্ষিপ্ত করবো 4-5 মিনিটের মধ্যে, যার কারণে জাস্ট আমি একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে একটা বাটিকের থ্রি পিস দেখাবো। হ্যাঁ, এই সমস্ত বাটিকগুলো কিন্তু আপনারা অনায়াসে নিয়ে পরতে পারবেন। বাটিকের মধ্যেও কিন্তু আপনার 5টা করে কালার আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারগুলা।
কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে একদম মন ভরে যাবে। যার যে কালার চয়েস হবে সেই কালারে কিন্তু আপনারা নিতে পারবেন। চলুন আমি আপনাদেরকে একটি বাটিক খুলে দেখাই। আর এই সমস্ত বাটিকগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। যারা সবচাইতে ভালোর মধ্যে বাটিক খোঁজেন তারা কিন্তু এগুলো নিঃসন্দেহে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই সমস্ত বাটিকগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 500 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। এটার কিন্তু হাতার কাপড়টা আলাদা থাকবে, আর বাটিকের কিন্তু সামনে এবং ব্যাক পার্ট সেম। সালোয়ারটা কিন্তু থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। অনেক মা বোনেরা বলেন যে বাটিকের কাপড়গুলো সাধারণত নর্মাল হয়ে থাকে। আসলে নর্মাল হয় না, টাকা নর্মাল হইলে বাটিক থ্রি পিসও নর্মাল হয়ে যায়। আপনারা যারা 300-350 টাকার মধ্যে বাটিকের থ্রি পিস খোঁজেন তাদের জন্য কিন্তু তারা কিন্তু সবসময় নর্মাল পাবেন। আর যারা একটু রেটটা বাজেটটা বেশি করবেন, যেরকম 500 টাকা দেখেন, 500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিক হয়, সম্পূর্ণ 5 হাত মেপে নিতে পারবেন। ওড়নাগুলা কাপড়ের কোয়ালিটি কিন্তু হাই থাকবে, সেই সাথে কিন্তু বাটিকের সালোয়ারটাও থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটা প্রিন্ট করা। এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 500 টাকা। 500 টাকার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বাটিকের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের কাছে আছে। এই সাইডে যদি দেখেন, এখানে হচ্ছে আর একটা পেটি আছে, দেখেন সুন্দরভাবে চন্ডি বাটিক, এটাও কিন্তু 500 টাকার চন্ডি বাটিক, অনেক সুন্দর। অনেকে আছে 350 টাকা এর আগে আমাদের থেকে নিয়েছিল, একটু নর্মালের মধ্যে। আসলে এগুলো পরা যায়, সবার জন্য হয় না। আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, সকলের জন্য কিন্তু হবে। সেই সাথে আমি আরেকটা থ্রি পিস দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর একটি বাটিকের থ্রি পিস। আর এই সমস্ত বাটিকগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হয়ে থাকে, হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকবে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, চোখ জুড়ায় যাবে। আর এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা 5টা করে কালার পেয়ে যাবেন, 5টা করে কালার, সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এই সমস্ত বাটিকগুলোর। সালোয়ারটা থাকবে কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটি সালোয়ার। হাতার কাপড়টা থাকবে সম্পূর্ণ আলাদা, আর ওড়নাটা থাকবে একদম বিগ সাইজ। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। ওড়না সম্পূর্ণ 5 হাত হবে, হাত দিয়ে কিন্তু মেপে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো পরলে কিন্তু সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়াও কিন্তু আমাদের এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বাটিকের কালেকশন আছে। এই সাইডে কিন্তু বাটিকের কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন, আর যাদের লাগবে সরাসরি আমাদের এসকেএম ফেব্রিক শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।